আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই। আসলে সকাল থেকে বৃষ্টি হইতেছিল, দেখা গেছে কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে পানি জমছে, কিন্তু ত্রিপুরার সব পানি ছাইড়া দিচ্ছে, যে জন্য আমাদের এই সাইডের অবস্থা খুব খারাপ। দেখা গেছে পানি প্রথমে একদম অল্প আসছিল, কিন্তু ওই বৃষ্টির পানিটা অল্প ছিল, যখন ত্রিপুরা লাইন ছাইড়া দিচ্ছে আমাদের এই সাইডে সব কিছু একদম ডুবে গেছে। এই যে পিলারগুলো মোটামুটি একদম ডুবে গেছে। আমার বাড়ির রাস্তা একদম ব্লক হয়ে গেছে। আমাদের এই সাইডের একটা ব্রিজ ভেঙে গেছে, মানে আমরা মেইন সড়কের যে ব্রিজ আছে ওইটা ভেঙে গেছে। আর এইটা হচ্ছে আমার মেয়ের মাদ্রাসা, মাদ্রাসা যে তালা দিয়ে তালা পর্যন্ত একদম পানি হয়ে গেছে। আর দেখা যাইতেছে একদম ননস্টপ পানি বাড়তি আছে, বাড়তি আছে, পানি নামার কোনো ইয়েও নাই। এদিক দিয়ে হয়েছে সকাল থেকে কারেন্ট নাই, কি যে একটা অবস্থা, বাচ্চারা একদম ইয়ে হয়ে গেছে। 2004-এর পরে হয়েছে, দেখা গেছে 2004-এর পরে হয়েছে আমাদের এই সাইডে এরকম বন্যা আর হয়েছে না। আসলে সবাই খুব আতঙ্কের মাঝে আছিল, এগুলোর জন্য তো কেউই প্রস্তুত ছিল না। কি যে একটা অবস্থা, মানে হঠাৎ করে এরকমভাবে হয়ে গেছে গা, মানে অনেক মানুষের বাড়িঘর হয়েছে ডুবে গেছে। আল্লাহ ভালো জানে কতদিন এরকমভাবে থাকা লাগে। গেছে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাও বৃষ্টি পড়তে গেছে। এরকমভাবে বৃষ্টি পড়তে থাকলে দেখা গেছে রুমের ভিতরেও পানি চলে আসবো। এরকম অনেক বাড়ি আছে মানে যে বাড়ির ভিতরে সব পানি উঠে গেছে। আমার বাড়ির উঠান পর্যন্ত হয়েছে পানি এসে গেছে। এখন যদি এরকমভাবে বৃষ্টি পড়তে থাকে দেখা গেছে কি রুমের মাঝে পানি এসে পড়বো। সবাই প্লিজ সবার জন্য দোয়া করবেন, আল্লাহ জানে এই কঠিন বিপদ থেকে সবারই হেফাজত করে। এই তো এই সাইডে দেখা গেছে কি আমাদের ধানের যে মানে জমিগুলো ছিল সবগুলো হয়েছে ধান লাগাই নিছিল আর কি, সরি যে মানে ধানের ক্ষেতগুলোর মাঝে ধান লাগাই ওইগুলো হয়েছে লাগানো হয়ে গেছিলো, কিন্তু দেখেন বন্যার পানিতে সব কিছু একদম তলায় গেছে। এই কিছুদিন আগে হয়েছে ধান লাগানো শেষ হয়েছিল। খুব ভয়ের মাঝে আছে, জানি না রাত্রেবেলাটা কীরকমভাবে পারবে, আল্লাহ ভালো জানে। হয়তো বা পরিস্থিতি আরও খারাপ হইতে পারে। পানি তো সমানে বাড়তে আছে। আমি হয়েছে আমার বাড়ির সব কিছু মোটামুটি গুছাই নিয়েছি, গুছাই হয়েছে বাড়ির তালা দিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। তবে জানি না রাত জানে কীভাবে পারবো, আল্লাহ ভালো জানে। প্লিজ সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন।
ওরে খুদা, আমার ডর করে, এই দেখতে পারি না।
আসসালামু আলাইকুম।
এদিকে কেমন আপা?
ও ডর লাগে দেখে তো সাহস আছে।
এটি দেখা যায় না যে ভূমিকম্পের মতো লড়তে আছে, এটি যাইতে আছে যে পানি। ওই তো কেন হ্যাঁ বাড়ি সব দাদা আছে।
কি যে অবস্থা আছে দেখতে শুধু পানি আর পানি।
আর একটু পরে হাঁটু পর্যন্ত পানি হয়ে যাব।